নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ছোট আলু দিয়ে আলু কষার রেসিপি। এখানে আমি আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে হালকা করে লবণ দিয়ে প্রেসারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে ভালো করে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। এবারে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে হালকা লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষাবো যাতে কাঁচা গন্ধ না থাকে আদা রসুনের।
মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেবো। দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। হালকা করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবারে হালকা জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে একবার লবণটা চেক করে নেব। অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। এবারে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে।
আমার আলু কষা রেডি হয়ে গেছে। এবারে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু কষা একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওয়।